নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami আপনাদের সামনে এসেছি, হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব এবং মূল্যবান ওষুধপত্র নিয়ে বিস্তারিত জানাবো কোন রোগে কোন ওষুধ খেতে হয় এবং সেগুলো জেনে জেনে আপনারা কিন্তু নিজেকে সুস্থ রাখতে পারবেন। আপনি তো পারবেনই, আপনার পরিবারের বাকিদেরও সুস্থ রাখতে পারবেন। ঠিক আছে, আসুন আলোচনার আগে একটা কথা বলে নিই। হোমিওপ্যাথি ঔষধ পৃথিবীর সেরা চিকিৎসা বলে আমি মনে করি। কেন কি আমি দেখেছি যে অ্যালোপ্যাথি চিকিৎসা করে করে অনেকেই কিন্তু ক্লান্ত হয়ে গেছেন এবং অনেক দূরে দূরে গেছেন, অনেক লক্ষ লক্ষ টাকা খরচা হয়েছে, কিন্তু রোগ ভালো হয়নি। তারপরে যখন আর কোনো উপায় দেখলেন না, তখনই হোমিওপ্যাথি ডাক্তারের কাছে ছুটে এলেন এবং এইটুকু আশা নিয়ে আসলেন যে দেখি হোমিওপ্যাথি তো বলে যে রোগ সমূলে নাশ হয় এবং যেটা অনেক সময় আনকিউরেবল ডিজিজও হোমিওপ্যাথিতে ভালো হয়। এই বিশ্বাস নিয়ে অনেকেই আমার কাছে আসেন এবং শুনে আপনারা অবাক হয়ে যাবেন যে এই বিশ্বাস থেকে কিডনি রোগ, ক্যান্সার, পাইলস এগুলো অবলীলায় ভালো হয়ে গেছে। অবলীলায় দশজনের মধ্যে ছজন, সাতজন, আটজনই ভালো হয়ে যাচ্ছেন। তো এটা আমার ক্রেডিট নয়, অবশ্যই হোমিওপ্যাথির ক্রেডিট। হোমিওপ্যাথি হ্যানিম্যান এই হোমিওপ্যাথি ঔষধ আবিষ্কার করেছিলেন এবং তার কৃতিত্বে, তার প্রতিভায় আজকে কত লোক যে বেঁচে আছে, কত লোক যে জীবন ফিরে পাচ্ছে বলে লাভ নাই। সুতরাং এটা একটা অবিস্মরণীয় আবিষ্কার হোমিওপ্যাথি ঔষধ, যেটা অ্যালোপ্যাথি চিকিৎসায় অনেক সময় সম্ভব হয় না। আবার অ্যালোপ্যাথি তো খুবই জরুরি একটা চিকিৎসা পদ্ধতি, ইমার্জেন্সিতে অ্যালোপ্যাথির জুড়ি নেই এবং অপারেশন বলুন বা অন্যান্য অনেক কিছুতেই প্রায় এইট্টি পার্সেন্টই অ্যালোপ্যাথি এগিয়ে আছে। অ্যালোপ্যাথি ছাড়া মানুষের বাঁচা সম্ভব না। কিন্তু কিছু কিছু জটিল রোগের ক্ষেত্রে যেখানে ঠিক বোঝা যায় না, একটা রহস্যময় রোগ, হ্যাঁ, এই রহস্যময় রোগগুলোতে কিন্তু হোমিওপ্যাথি ওষুধ খুব ভালো কাজ করে। কারণ হোমিওপ্যাথি সিমটোমাইজ ট্রিটমেন্ট, সেখানে মানুষের চরিত্র, স্বভাব, হুম, তার হিস্ট্রি, এগুলোর উপরে বিচার করে হোমিওপ্যাথি ঔষধ ডায়াগনোসিস করা হয় এবং সেগুলোতে দেখা গেছে অদ্ভুত রেজাল্ট, কল্পনার অতীত। আসুন আজকে খুব জটিল একটা রোগ নিয়ে আলোচনা করছি, যেটাতে সকলেই খুব কষ্ট পাচ্ছেন এবং সহজে এটা সারে না, সহজেই সারে না। আপনারা থাম্বনেইলে তো দেখেই নিয়েছেন, এই ঠান্ডা পড়েছে আর এই ঠান্ডা এই রোগটা অনেকের বেড়ে গেছে। আমার কাছে প্রচুর ফোন কল আসছে এই ব্যাপারে। রোগটা হলো বাঁ হাঁটুতে ব্যথা, বাঁ পায়ে ব্যথা, বাঁ হাঁটুতে ব্যথা, ভীষণ ব্যথা, এতই ব্যথা যে হাঁটা চলা করা যাচ্ছে না। লেফট নি পেন, আপনারা দেখে নিয়েছেন, থাম্বনেইলে আমি লিখে দিয়েছি লেফট নি পেন, বাঁ হাঁটুতে ব্যথা। এখন বাঁ দিকের ব্যাপারটা কিছুটা সায়াটিকা নার্ভের সাথে সম্পর্ক আছে, বাঁদিকে কোমর ব্যথা, বাঁদিকের হাঁটুতে ব্যথা, অবশ্যই সায়াটিকার সাথে সামঞ্জস্য এবং সেটার সাথে লিঙ্ক রয়েছে। তো যাদের সাইটিকা আছে তাদের তো আর কথা নেই, বাঁদিকের হাঁটুতে একেবারে অবলীলায় সাইটিকা ট্রিটমেন্টই করতে হবে এবং সাইটিকা ট্রিটমেন্টে সেটা সেরে যায়। অনেকে বলছেন আমার কোনো কোমর ব্যথা নেই, কিন্তু বাঁ হাঁটুতে প্রচণ্ড ব্যথা। এটা একটা অদ্ভুত রোগ, আমি দেখেছি অনেকেরই কোমর ব্যথা নেই বা সাইটিকারও কোনো দোষ নেই, তারপরেও বাঁ হাঁটুতে ব্যথা। অনেকে বা বা পায়ে ব্যথা, বা পায়ের গোড়ালি থেকে ব্যথা, উরু উরু পর্যন্ত ব্যথা, এটাও দেখা গেছে। তো সাইটিকা ভেবে অনেকে ট্রিটমেন্ট করেছেন বাট সাকসেসফুল হননি। আজকে কিন্তু আমি আপনাদের অদ্ভুত কয়েকটা ঔষধের নাম বলবো। আপনারা এই যাদের বাঁ হাঁটুতে ব্যথা, যারা হাঁটতে পারছে না, চলতে পারছে না, একবারে মারাত্মক অবস্থা, তাদের জন্য কিন্তু এটা একটা আশীর্বাদ হয়ে যাবে। এজন্যই বলছি বাঁ হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা থাকলেও খেতে পারেন, কোমরে ব্যথা না থাকলেও খেতে পারবেন এই ওষুধগুলো। অবশ্যই বা বা পায়ে বা হাঁটুর ব্যথা, বা পায়ের ব্যথাটা কমে যাবে। এই শীতের সময়ও আপনি গড়গড়িয়ে হাঁটতে পারবেন এবং সত্যি দেখবেন যে এই হোমিওপ্যাথি ওষুধগুলোর শক্তি কি পরিমাণ, কি পরিমাণ শক্তি। আমি হাই পোটেন্সি একটুও বলবো না, হাই পোটেন্সি একদম দেবো না, কারণ একেবারে নির্দ্বিধায় এগুলো খাওয়া যায়। লো পোটেন্সি আপনার ভয়ের কিছু নেই। হাই পোটেন্সি একটু চিন্তাভাবনা করে দিতে হয় এবং আমার ক্লিনিকে না এলে আমি হাই পোটেন্সি দিই না। অনলাইনে এবং আমরা আপনাদের যেভাবে আমি ভিডিওর মাধ্যমে ট্রিটমেন্ট করছি সেখানে লো পটেন্সি দিয়ে ট্রিটমেন্ট করা হয় এবং এইগুলো আপনারা অনায়াসে খেতে পারবেন। আসুন একটা একটা করে আমি আপনাদের ওষুধগুলো বলছি, শুনুন। আজকের যে ভিডিওটা বলছি আমি একটা এক্সপেরিমেন্টেড ব্যাপার, অর্থাৎ এই বা পায়ের হাঁটু ব্যথার যে ওষুধগুলো আমি দিয়ে থাকি এগুলো খেয়ে কিন্তু দশজনের মধ্যে আটজনই ভালো। সুতরাং বুঝতে পারছেন তো আজকের এই ভিডিওটা আপনাকে বাঁচাবে, সত্যি সত্যি বাঁচাবে। আসুন মেইন কথা বলার আগে আবার বলে নিচ্ছি, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা টিপে দেবেন, কারণ ওইটা টিপলে প্রত্যেকদিন আমার পাবলিশ করা ভিডিওগুলো আপনার মোবাইলে চলে যাবে। ঠিক আছে, আসুন দেরি না করে একটা একটা করে ওষুধ বলবো এবং দেখবেন এই ওষুধগুলো ওষুধ তো নয়, এগুলো ঠাকুরের আশীর্বাদ। হ্যাঁ, আসুন একটা একটা করে ওষুধ বলছি। বাঁ হাঁটুতে ব্যথা, ডান হাঁটুতেও যদি হয় খেতে পারবেন, no problem. Bryonia alba, Bryonia alba এটা থার্টি পোটেন্সি নেবেন, একদম লো পোটেন্সি, হ্যাঁ থার্টি পোটেন্সি নেবেন অনলি, এবং দুই ফোঁটা করে দিনে চারবার খেতে পারেন, চারবার, বুঝতে পারছেন তো? চারবার মিন্স তিন ঘন্টা পর পর, চার ঘন্টা পর পর আপনি ইজিলি খেতে পারবেন। দিনে তিন চারবার খান, কন্টিনিউ খান, তিন চার দিন খান, লাগবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, শুধু ব্রায়োনিয়াতে হবে না, ব্রায়োনিয়া অ্যালবাতে হবে না, এর সাথে আরও দু তিনটে ওষুধ লাগবে। তাহলে সেগুলো সম্পর্কে বলিনি। দ্বিতীয় যে ওষুধটা সেটার নাম হচ্ছে রাস্টাক্স। আমি বিভিন্ন যারা আমার কাছে আসেনি হাঁটু ব্যথা নিয়ে, বাতের ইয়ে নিয়ে, আমি এগুলোই দিই এবং এতে একেবারে ম্যাজিকের মতো কমে যায়। দ্বিতীয় ওষুধটার নাম হচ্ছে রাস্টাক্স। রাস্টাক্স এই এটাও থার্টি পোটেন্সি নেবেন এবং দুই ফোঁটা করে চারবার খেতে পারেন, এটাও চারবার খেতে পারেন, মানে কন্টিনিউ খাওয়া যায় এগুলো। দু তিন দিন খেলেই দেখবেন ব্যথা কমেই গেছে। আমার এখানে তো অনেকে যারা এসেছেন প্রথমে বিশ্বাস ছিল না, বিশ্বাস না করে এসেছেন এবং অনেকে দূরের কোনো বড় ডাক্তার দেখানোর জন্য প্রস্তুত ছিলেন, এরকম কয়েকজন এসেছিলেন। তারপরে যখন আমি এই ওষুধগুলো দিয়ে কমিয়ে দিলাম তখন তো অবাক হয়ে গেলেন, বললেন যে আমরা তো রেডি হয়ে গেছিলাম বেলুড় যাব, আমরা তো রেডি হয়ে গেছিলাম ওখানে যাব, যেতে হয়নি, আর যেতেই লাগেনি। তাহলে কি বললাম, ব্রায়োনিয়া বলেছি, রাস্টক্স বলেছি, আরেকটা ওষুধ লাগবে কলচিকাম। কলচিকাম একটা সুন্দর মেডিসিন, এটা একটু পাওয়ার বেশি করে খাওয়া ভালো, আর না হলে আরেকটা এটার মাদার টিনচার পাওয়া যায়, আমি বলবো মাদার টিনচারটাই নিন। এই কলচিকামের মাদার টিনচার পাওয়া যায় এবং দেখা গেছে এতে খুব ভালো হয়। তো দুটো পটেন্সির সাথে একটা মাদার টিনচার নিয়ে নেবেন, colchicum mother tincture one X three X যাই পান মাদার টিনচার নিয়ে নিন। আর আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা মিশিয়ে দিনে তিনবার করে খান, আধা কাপ জলে দশ ফোঁটা মিশিয়ে তিনবার করে খান কলচিকাম মাদার টিনচার। আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনাদের বাঁ পায়ের হাঁটু ব্যথা হোক, ডান পায়ের হাঁটু ব্যথা হোক, হান্ড্রেড পার্সেন্ট যদি না কমে আমাকে জানাবেন, হান্ড্রেড পার্সেন্টই কমে যাবে। এবং দেখবেন এই শীতের সময় যে কষ্টটা পাচ্ছেন, কোনো ওষুধে কাজ হচ্ছে না, পেন কিলার খেয়েও কাজ হচ্ছে না, কিন্তু এই তিনটে ওষুধ আপনাকে জীবন দেবে, নতুন জীবন দেবে। আপনি খুশি হবেন, আনন্দ পাবেন এবং আমাকে কৃতজ্ঞতাও জানাবেন। আবারও বলছি, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার মূল্যবান ভিডিওগুলো প্রত্যেকদিন দেখলে আপনাদের অনেক জ্ঞান বাড়বে। অল্প টাকায়, অল্প টাকায় একেবারে কম সময়ের মধ্যে নিজের হাতে নিজের ট্রিটমেন্ট করে নিন। আপনি নিজেরটা করুন, আপনার পরিবারে যদি আরও কারো থাকে, আপনার স্ত্রী পুত্র কন্যারও যদি থাকে, আপনি দিতে পারবেন, খেতে পারবেন। এছাড়া এই ভিডিওর ডিসক্রিপশনে আমার পুরো ফোন নাম্বারটা আমার সব দেওয়া আছে, সেখানে আমার সাথে যদি একটু আলোচনা করতে চান অবশ্যই করেন, কারণ এই বাতের সাথে আপনার পেটের গোলমাল থাকতে পারে, মাথার গোলমাল থাকতে পারে, বুকের দোষ থাকতে পারে, মানে অন্যান্য আরও অনেক রোগের সমস্যা থাকতে পারে। সেটা আমার সাথে ডিসকাস করলে আমি এক মাসের জন্য আন্ডার ট্রিটমেন্টে নেব এবং আপনাকে ফুল ডায়াগনোসিস করে যদি ওষুধগুলো দিই বা পাঠাই বা এনিথিং যেভাবে চিকিৎসা পদ্ধতি করা যায়, আপনি দেখবেন কি বলবো, একটা মানে মনে হবে আপনার যে অনেক দিন পর আপনি সুস্থ বোধ করছেন সত্যি। এজন্যই বলি যে হোমিওপ্যাথি আমি খুব গর্বের সঙ্গে বলি, গর্বের সঙ্গেও করি, কারণ আমার এখানে রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাচ্ছে। তাই আমার এখানে দূর দূর থেকে লোকেরা আসেন, বিদেশ থেকেও আসছেন। এজন্যই বলি যে হোমিওপ্যাথি সত্যি একটা আশীর্বাদ। এই আশীর্বাদ ঈশ্বরের আশীর্বাদ, হ্যানিম্যানের আশীর্বাদ, এবং আমরা এটা নিয়ে চর্চা করেছি, আমরা শিখেছি, এজন্য আপনাদেরও সুস্থ রাখতে পারছি। এবং ভারতবর্ষের ম্যাক্সিমাম লোক গরিব, এই গরিব লোকদের এত টাকা পয়সা হাতে থাকে না সবসময়, যে কথা কথার সাথে সাথেই হাজার হাজার টাকা নিয়ে চলে যাবেন আর ওষুধ কিনে খাবেন, সেটা সম্ভব না। সুতরাং হোমিওপ্যাথি হচ্ছে একটা বড় অবলম্বন, এটাকে পাশে রেখে নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। আর এই জন্যই আমার ভিডিওটা রেগুলার দেখুন, ঠিক আছে? আমি আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব, অবশ্যই ভিডিওটা দেখবেন।
একেবারেই ভুল করবেন না, ঠিক আছে? আজ তাহলে এই পর্যন্তই, আগামীকালকের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।